বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়, বেদনায় বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। হৃদয় বিদারি, হৃদয় বিদারি হয়ে গেল ঢালা, প্রিয় হে প্রিয় বেদনা, বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, লও তুলে লও আজি নিশি ভোরে, প্রিয় হে প্রিয় বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। বাসনা রঙে লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো বাসনার রঙে।
লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো সেরা সে মিশাক তব নিঃশ্বাস, সেরা সে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস, সেরা সে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস, তারি পরে আছে আখির আভাস, দিও হে দিও বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। আমার সকল ইউটিউব দর্শকদের আমি একটা কথা বলতে চাই যে এই গানটা একটু একটু অন্যরকম আছে, মানে কিছু সুর যেগুলো মনে হবে আবেগের সঙ্গে করে দিলে মানে সেটা বেটার হবে, কিন্তু দেখা যাবে সুরটা একটু অন্যরকম করলে আবেগটা আসছে তখন, মানে যে শ্রোতা তার মধ্যে আবেগ উদ্রেক করছে। তা আমি সেইভাবে গানটা শুনে শুনে, রবীন্দ্রসঙ্গীত মূলত যারা খুব ওস্তাদ, যেমন দ্বিজেন মুখার্জি, দেবব্রত বিশ্বাস, সাগর সেন, এদের কাছে শুনে শুনে আমি গানগুলো, আমার সুরগুলো সব কারেকশন করার চেষ্টা করি। তারপরে কত নিখুঁত, কত মানে নিখুঁত শুদ্ধভাবে গাওয়া যায় রবীন্দ্রসঙ্গীত, সেই চেষ্টা করি সবসময়। তার মধ্যে গায়কী সে মানে হৃদয় স্পর্শ করা, তার সব কিছুই সেই হার্ট টাচিং সব কিছু রাখার চেষ্টা করি। রবীন্দ্রসঙ্গীত হয়তো এমন একটা গান, এখানে এক্সপেরিমেন্ট করে আমার ব্যক্তিগত অভিমত খুব বিশেষ কাজ হয় না, যে যতটা কাজ হয় আপনি পারফেক্টভাবে গানটা গাওয়াতে। আমার যেটা ব্যক্তিগত মত। হ্যাঁ, জর্জ বিশ্বাস এক্সপেরিমেন্ট করে তিনি কিছু সফলতা পেয়েছিলেন, কিন্তু তাহলেও দেখবেন যে রবীন্দ্রসঙ্গীত তার থেকে খুব বেশি এক্সপেরিমেন্ট তিনি করতে পারেননি। ওই গানগুলো এইভাবেই, তার সুরগুলো এইভাবেই বেঁধেছেন রবীন্দ্রনাথ। ঠিক আছে। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে, আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে, আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরানো মন। ওগো অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরানো মন। আমি চাইনে, আমি চাইনে তপন চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। যখন সবাই, যখন সবাই মগন ঘুমের ঘোরে, এসো হে গোপনে, আমার স্বপন লোকের দিশাহারা, সবাই মগন ঘুমের ঘোরে। একলা ঘরে চুপে চুপে রইনু কেবল সুরের রূপে, একলা ঘরে চুপে চুপে রইনু কেবল সুরের রূপে। দিও গো, দিও গো, আমার চোখের জলের দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে, আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ধন্যবাদ। রবীন্দ্রসঙ্গীত যদি কারোর ভালো হতে হয়, রবীন্দ্র যে কোনো সঙ্গীত, যে কোনো শিল্প, সাহিত্য, এডুকেশান, এই বিষয়ে মানুষকে খুব ভালো হতে হলে তাকে অবশ্যই জীবনে খুব কষ্ট, দুঃখ কষ্ট পেতে হবে। মানে সেই রাজার ঘরে বসে বিদ্যা অর্জনও সম্ভব না, আর রাজার ঘরে মানে রাজার পুত্র হয়ে বিদ্যা অর্জনও সম্ভব না, রাজার পুত্র হয়ে ভালো শিল্পকলা স্রষ্টা হওয়া সম্ভব হয় না। এটা খুব ফ্যাক্ট। নেক্সট কী গান আর হবে? ওই যে এই গানটা, প্রেম এসেছিল, একটু দেখে নি। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল, তাই স্বপ্ন মনে হলো তারে, দিনি তাহারে আসন, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল, তাই স্বপ্ন মনে হলো তারে, দিনি তাহারে আসন, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল। বিদায় নিল যাবে শব্দ পেয়ে গেনুধে, বিদায় নিল যাবে শব্দ পেয়ে গেনুধে, সে তখন স্বপ্ন কায়াবিহীন, সে তখন স্বপ্ন কায়াবিহীন, নিশীথ তিমিরে বিলীন। দূর পথে দীপশিখা রক্তিম মরীচিকা, প্রেম এসেছিল, নিঃশব্দ চরণে প্রেম এসেছিল, তাই স্বপ্নে মনে হলো তারে, দিনি তাহারে আসন প্রেম এসেছিল। ধন্যবাদ। গান আমার খুব শখের জিনিস, খুব শখের জিনিস। পড়াশোনাটা এবং গান দুটোই খুব শখের জিনিস। এটা যে আমার শুধু কেরিয়ার করার জন্য করি তা না, খুব ভালো লাগার বিষয়, প্রচণ্ড ভালো লাগার বিষয় দুটো জিনিস। এবং তারপরে যাবতীয় সব বিভিন্ন প্রোডাক্টিভিটি, বিভিন্ন সব কাজের ভালো লাগার বিষয়। তা একটা কথা বলি, ঠিক আছে, আচ্ছা এই পর্যন্তই থাক।